সেইখান থেকে যেন মানুষ আউটপুট কিছু হইলেও পায়।
তার যে পাশে দেখবেন সুন্দর তারা টায়ারের একটা ডিজাইন করছে। হ্যাঁ, এখানে আপনারা চাইলে এসে বসতে পারবেন। জিনিসটা অবশ্যই অনেক সুন্দর। বাহ, এটা কিন্তু সম্পূর্ণ গাড়ির টায়ার দিয়ে তৈরি, ঠিক আছে, সত্যি অনেক সুন্দর। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে এসে ছবি তুলতে পারবেন, আপনারা সেখানে ফটোশুট করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং এটা কিন্তু অবশ্যই ঘরের পাশেই। আসসালামু আলাইকুম, আমি এখন আছি আনান সিটি পার্কে। আর এই আনান সিটি পার্কটি হচ্ছে রংপুর বিভাগের বুড়িরহাট রোডে। আপনারা দেখবেন বুড়িরহাট রোড যাইতে একটা সামনে রংপুর থেকে 5 কিলোমিটার দূরেই একটা ছোট বাজার আছে, বাজারের পাশেই এই পার্কটির অবস্থান। আর আজকে আমি আপনাদেরকে এই পার্ক সম্পর্কে সবকিছু দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন আমি অবস্থান করতেছি এই পার্কের গেটে, হ্যাঁ, যেখানে এখানে মেইন যে গেটটা অবস্থান করতেছে এই গেটের মধ্যে আমি অবস্থান করতেছি এবং এখন আমি ভেতরে যাব। ভেতরে গিয়ে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পার্কটা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং এখানে কোথায় কি আছে এবং কি অবস্থা আর সুযোগ সুবিধাগুলো সম্পূর্ণ সবকিছু জানতে পারবেন আপনারা আমার এই ভিডিওতে। পার্কের ভিতরে প্রবেশ করতেই সুন্দর একটা পুকুর আপনার চোখে পড়বে এবং পুকুরের উপরে দেখবেন আর সুন্দর সুন্দর নারিকেল গাছ তারা লাগিয়ে রাখছে এবং পাশে দেখতে পারবেন আর একধারে সুন্দর সুন্দর তারা ফুলের গাছ লাগিয়ে রাখছে রাস্তাটা সুন্দর করার জন্য। আর তার পাশে রয়েছে একটি সুন্দরতম প্লেস, হয়তো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই প্লেসটা নিয়ে অন্য কোনো কিছু করার মতো, সেই কারণে এই ফাঁকা জায়গাটার কাজ চলমান অবস্থায় আছে। আমরা কিছু ইট ওখানে রাখা দেখতেছি, হয়তো তাদের কাজ বর্তমান চলমান, তাদের এটা নিয়ে আরো ভালো কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আর আনান সিটি পার্কে ভিডিও বানাতে এসে ভেতরে ঢুকতে দেখা হলো শামীম ভাইয়ের সাথে। শামীম ভাইকে আপনারা সবাই মোটামুটি সকলেই চেনেন। তিনি হচ্ছেন রংপুর জেলার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি আমাদের আঞ্চলিক ভাষায়, রংপুরের যে আঞ্চলিক ভাষা সেই ভাষায় সর্বদা সবসময় ভিডিও বানিয়ে থাকেন। আর আমরা সকলেই তাকে চিনি মোটামুটি, তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। আর ঠিক মাঝখানে আসলেই দেখতে পারবেন পুকুরের ঠিক মাঝ বরাবর একটি জলকুটির বানানো হয়েছে। আর এই জলকুটিরটি হচ্ছে সম্পূর্ণ ইট সিমেন্ট দিয়ে তৈরি। আর জলকুটিরের উপরে প্রবেশ করার জন্য তারা সুন্দর একটি ব্রিজের ব্যবস্থা করে রাখছে। আর এই ব্রিজটি কিন্তু সম্পূর্ণ সিমেন্ট এবং কনক্রিট দিয়ে তৈরি। আর জলকুটিরের ভেতরে প্রবেশ করতে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ব্রিজের সাইড দিয়ে যে ডেকোরেশনগুলো করা হয়েছে এগুলো আপনাদের দেখতে সম্পূর্ণ গাছের গুঁড়ির মতো দেখাবে, কিন্তু আসলে এগুলো গাছের কোনো গুঁড়ি না, এটা হচ্ছে সম্পূর্ণ সিমেন্ট দিয়ে তৈরি করা একটি ডিজাইন। আর এটি দেখতে অনেক সুন্দর লাগছে এবং আপনারা জলকুটিরের মধ্যে প্রবেশ করলে দেখতে পারবেন এখানে বেশ দুইটা টেবিল এবং কিছু চেয়ার রাখা আছে। আর এই চেয়ারগুলো আসলে দেখতে প্লাস্টিকের চেয়ারের মতো হলেও কিন্তু এগুলো প্লাস্টিকের কোনো চেয়ার না, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি চেয়ার। আর এই চেয়ারগুলো সম্পূর্ণ এখানে ফিক্সড করা, আপনি চাইলেও এগুলো নড়াতে পারবেন না।
আর এখানে এসে বসার পরে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, চারিদিকে ফাঁকা হওয়ার কারণে সুন্দর একটা হাওয়া পাবেন। এই হাওয়াটা অনেক ঠান্ডা এবং অনেক ভালো লাগে এখানে এসে বসার পরে। যখন আপনারা এই জলকুটিরটির মধ্যে প্রবেশ করবেন, এই জলকুটির থেকে আপনারা পুরো পার্কটি সুন্দরভাবে দেখতে পারবেন, কেননা জলকুটিরটি ঠিক পার্কের মাঝখানে আর চারিদিকে ফাঁকা হওয়ার কারণে আপনার চারিদিকটা ঠিক চোখে পড়বে আর সুন্দর একটা ভিউ পাবেন। আর আপনারা চাইলে কিন্তু পুকুরের মধ্যে গোসলও করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কেননা এখন পর্যন্ত পুকুরের জন্য কোনো প্রকার কস্ট রাখা হয়নি। জলকুটির থেকে বেরিয়ে একটু সামনে আসলেই পুকুরের ধারে দেখবেন সুন্দর তারা বসার জন্য একটু চেয়ারের ব্যবস্থা করে রাখছে।
জলকুটির থেকে বেরিয়ে এসে সামনে একটু আসলে আপনারা দেখতে পারবেন এখানে পুকুরের উপরে সুন্দর সুন্দর চেয়ারের ব্যবস্থা করে রাখছে তারা।
আপনারা চাইলে এখানে বসে আর সুন্দরতম একটা ভিউ নিতে পারেন।
আর এই চেয়ারের মধ্যে বসলে আপনারা সুন্দর একটা
এছাড়া পুকুরের মধ্যে দেখতে পারবেন দুইটি নৌকা রাখা আছে, আপনারা চাইলে সে নৌকাটি চালাতেও পারবেন, কেননা এটা সম্পূর্ণ ফ্রিতে দর্শনার্থীর জন্য রাখা হয়েছে এই নৌকা দুটি। আপনারা চাইলে এখানে এসে নিজেরাও নৌকা চালাতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে তারা নৌকা রাখছে, কিন্তু কোনো প্রকার নৌকা চালানোর জন্য যে বইটার প্রয়োজন, কিন্তু নৌকার মধ্যে আপনারা কোনো বইটা পাবেন না। আর সে কারণে আমি বাস দিয়ে ট্রাই করছিলাম। হ্যাঁ, আপনারা দেখতে পারছেন। আর আপনারাও চাইলে এটা করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। আর পুকুর থেকে উঠে এক কোণে দাঁড়িয়ে একটা জিনিস লক্ষ্য করবেন, ঠিক সামনে আরেকটি কোণে ছোট্ট একটি ঘরের ব্যবস্থা করা আছে। এটি সম্পূর্ণ হচ্ছে আড্ডা দেওয়ার জন্য এবং বসে গল্প করার জন্য। ঘরটির কাজ কিন্তু এখন পর্যন্ত চলমান, সেটা এখন পর্যন্ত রেডি হয়নি। আপনারা চাইলে পরবর্তীতে এখানে এসে বসতে পারবেন এবং গল্প করতে পারবেন বা আড্ডাও দিতে পারবেন। পুকুরের উপরেই তারা সুন্দর সুন্দর চেয়ারের ব্যবস্থা করে রাখছে, এগুলো সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। আপনারা চাইলে এখানে গোসল করে রেস্ট করতে পারবেন। এবং ঠিক তার সামনে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি যে এখানে কিছু কাজ চলমান অবস্থায় আছে, হ্যাঁ, এবং কর্নারে একটা সুন্দর টেবিলের ব্যবস্থা করে রাখছে সোফা সেটের, এবং পাশে একটি ঝর্ণার ব্যবস্থা আছে, এটা এখনো চালু হয়নি। আর তার সামনে যে মাঠটি আছে এখানে কিছু কাজ চলমান অবস্থায় আছে, এগুলো হয়তো তারা সামনে সম্পূর্ণ করবে। জায়গাটি দেখতে সত্যি অনেক অসাধারণ। আর বিষয়টা হচ্ছে আপনারা এখানে যে চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারগুলো যখন আপনারা বসবেন বা রেস্ট করবেন, ঠিক আপনারা কক্সবাজারের মতো একটা ফিল পাবেন। কেননা এই চেয়ারগুলি সম্পূর্ণ কক্সবাজারের যে চেয়ারগুলো আমরা দেখতে পারি সাধারণত ঠিক সেই চেয়ারগুলোর মতনই তৈরি করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে চেয়ারগুলোর উপরে এখন পর্যন্ত কোনো ছাতার ব্যবস্থা করা হয়নি। হয়তো তারা সামনে ছাতারও ব্যবস্থা করতে পারে আশা করি। আর একটু সামনে গেলে দেখতে পারবেন তারা সুন্দর একটি অ্যাকুরিয়াম বানিয়ে রাখছে। আর অ্যাকুরিয়ামের উপরে সুন্দর একটি ব্রিজ বানানো হয়েছে, কেননা এটা অ্যাকুরিয়ামের ডিজাইনটাকে আরো ইউনিক করার জন্য। আমি কিন্তু বর্তমান অ্যাকুরিয়ামের মধ্যে কোনো প্রকার অ্যাকুরিয়াম ফিশ দেখতে পারিনি। হয়তো তারা ভবিষ্যতে এটা ছাড়ার প্ল্যান আছে বা ভবিষ্যতে এখানে অ্যাকুরিয়াম ফিশ রাখবে, হয়তো তাদের প্ল্যান এটাই। কারণ এখানে দেখতে পারছেন সুন্দর সুন্দর পাথর এখানে দিয়ে রাখছে, কিছু বড় বড় পাথর আছে, হ্যাঁ, সাইডে বসে গল্প করার জন্য। আর চারিদিকের ভিউটা ঠিক দেখতে এরকমই, মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর আছে। আর বিষয়টা তাদের এখন পর্যন্ত কাজ চলমান। হ্যাঁ, আমি যদি অ্যাকুরিয়ামের ব্রিজের উপর থেকে আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাই, ঠিক দেখতে এরকমই লাগতেছে।
আর এই মেইন গেট দিয়ে আপনারা ঢুকলেই দেখতে পারবেন মেইন গেটের যে অবস্থান, মেইন গেটের, হ্যাঁ, মেইন গেট দিয়ে যাওয়ার পথে রাস্তার যে পাশে দেখবেন সুন্দর তারা টায়ারের একটা ডিজাইন করছে। হ্যাঁ, এখানে আপনারা চাইলে এসে বসতে পারবেন। জিনিসটা অবশ্যই অনেক সুন্দর। বাহ, এটা কিন্তু সম্পূর্ণ গাড়ির টায়ার দিয়ে তৈরি, ঠিক আছে। আবার এটা ভাবেন না আপনারা চেয়ার, এটা কিন্তু সম্পূর্ণ টায়ার দিয়ে তৈরি। বেশ মোটামুটি ভালোই লাগলো, আরামদায়ক। পাশে দেখবেন অনেক বেশ কয়েকটা চেয়ারের ব্যবস্থা করা আছে এখানে আপনারা বসার জন্য। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি, এটা কিন্তু কাঠ দিয়ে তৈরি একটা চেয়ার। হ্যাঁ, কাঠের গুঁড়ি দিয়ে তৈরি। জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং ইউনিক লাগতেছে। সাধারণত আমাদের এদিকে পার্কে এরকম কোনো দেখিনি আমি এখন পর্যন্ত এরকম কোনো চেয়ার। এখানে জিনিসটা সত্যি অনেক অসাধারণ। আর পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঘর রাখছে। হ্যাঁ, এখন আমরা এই ঘরের দিকে যাচ্ছি। আর একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে টায়ার দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ টায়ার দিয়ে, টায়ার জয়েন দিয়ে তারা করছে। আর টায়ারের যে অবস্থান, টায়ার দিয়ে একটা সুন্দর একটা গেটের মতো সিস্টেম করছেন। হ্যাঁ, এখানে আপনারা যদি এখানে এসে ছবি তুলতে পারবেন, আপনারা সেখানে ফটোশুট করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এবং এটা কিন্তু অবশ্যই ঘরের পাশেই যে সুন্দর একটা ঘর করে রাখছে, ঘরের কালারটা সম্পূর্ণ হলুদ কালারের। হ্যাঁ, এবং ঘরের ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন, ঘরের ভিতরে কাঠ দিয়ে বেশ সুন্দর একটা টেবিলের ব্যবস্থা করে রাখছে তারা। তো এখানে আড্ডা দেওয়ার জন্য কিংবা এখানে অবসর সময় কাটানোর জন্য সুন্দর একটা অবস্থান করে রাখছে। ঘরের পাশে আপনারা দেখতে পারবেন সুন্দর একটা দোলনা আছে। দোলনাটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু বাড়তি কোনো চার্জ নাই, ঠিক আছে। দোলনাটা
এই হচ্ছে আনান সিটি পার্কের সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এখানের যে টিকিট মূল্য 50 টাকা, 50 টাকার মধ্যে আপনি সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, পার্কটির স্পেস কিন্তু একটু কম, কেননা যেহেতু পার্কটি নতুনভাবে তৈরি করা হচ্ছে, হয়তো তাদের সামনে আরো বড়, খুব বড় করতে পারে, এরকম তাদের প্ল্যান আছে হয়তো। আর আপনারা চাইলে মন ফ্রেশ করার জন্য এরকম একটি পার্কে নিরিবিলি পরিবেশ সে একবার হলে ঘুরে যেতে পারেন। আর আনান সিটি পার্কের অবস্থান হচ্ছে রংপুর জেলা, অর্থাৎ রংপুর সদর থেকে আপনারা বুড়িরহাট রোড, হ্যাঁ, বুড়িরহাট রোডে বটতলা নামক একটা স্থান পাবেন সামনে। রংপুর থেকে সামান্য 5 কিলোমিটারের মধ্যে একটা বটতলা নামক একটা ছোট বাজার পাবেন। ওই বাজারের পাশেই আপনারা দেখতে পারবেন আনান সিটি পার্কের ব্যানার। চাইলে আপনারা এখানে এসে একবার ঘুরে যেতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে। আর ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।